এজন্যই বলে test cricket is the best cricket. এর সাথে বাকি দুই ফরম্যাটের তুলনা কোনোভাবেই চলে না। এই Sydney Test এর দ্বিতীয় দিন ম্যাচের পাল্লা যেভাবে একবার ভারতের দিকে আর একবার অস্ট্রেলিয়ার দিকে ঝুঁকছে, তাতে করে এটা এখন বলাই বাহুল্য। তো অস্ট্রেলিয়া প্রথম দিন মানে ওই 9 রানে 1 উইকেট এই অবস্থায় শেষ করেছিল। তো দ্বিতীয় দিন খেলাটা যখন তারা শুরু করলো, তো ওই জায়গায় শুরুর দিকেই তারা মার্নাস লাবুশেনের উইকেটটা হারিয়ে ফেলে। তো লাবুশেনকে ওই জায়গায় একটা ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতে ট্র্যাপ করলেন জাসপ্রীত বুমরা। তিনি আউটসাইডে হয়ে উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত যান। যদিও প্রথমে আম্পায়ার ওটাকে আউট দেননি, তারপর ওই ডিআরএস নিয়ে ইন্ডিয়া ওটাকে আর কি আউটের ডিসিশনে কনভার্ট করিয়েছে। তো এরপর ওই আর কি থার্ড উইকেট তুলে নিতেও খুব বেশি সময় লাগেনি টিম ইন্ডিয়া। তো ওই জায়গায় স্যাম কনস্টাস, যিনি আবার জাসপ্রীত বুমরাকে এই দিন মানে ওই কিছু আবার ওই র্যাম্প শট খেলেছিলেন, বাউন্ডারিও মেরেছিলেন ওই একটা রিভার্স র্যাম্প করে, আরেকটা দেখলাম ডাউন the উইকেটে এসে ওই একটা অফ ড্রাইভ করেছিলেন, কিন্তু মানে তিনি ডেঞ্জারাস হয়ে ওঠার আগে মোহাম্মদ সিরাজ তাকে এসে আর কি ফিরিয়ে দেন। একদম আর কি ফুল লেংথের একটা ডেলিভারিতে ড্রাইভ করতে গিয়ে তিনি ওই জায়গায় গালিতে জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর সিরাজের এর ঠিক 3 বলের মধ্যেই তিনি তুলে নেন ডেঞ্জারাস ট্রাভিস হেডের উইকেটটা। ট্রাভিসের তার ঠিক আগের বলেই তাকে একটা ফ্লিক করে মিড উইকেট দিয়ে বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু তারপরেই ওই ব্যাক অফ the লেংথের একটা ডেলিভারিতে মানে সিরাজের ওই জায়গায় র পেস আর মুভমেন্টে ওই জায়গায় একটা আউটসাইডেজ হয়ে গেলেন, ফলে স্লিপে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন মাত্র 4 রান করে। অস্ট্রেলিয়া স্কোরটা তখন হয়ে গেল 4 উইকেটে 39। এরপর পঞ্চম উইকেটে স্টিভ স্মিথ আর ওই ডেবিউট্যান্ট বিউ ওয়েবস্টারের মধ্যে একটা 57 রানের জুটি গড়ে ওঠে। আর মূলত এই পার্টনারশিপের মানে খুব দ্রুত তারা রান তুলছিল, আর পার্টিকুলারলি স্টিভ স্মিথ তিনি তো একদম সেরা টাচে ছিলেন বলতে হবে। সেই মনে হচ্ছিল যেন প্রাইম স্টিভ স্মিথকে আমরা দেখছি, এত ভালো শট তিনি নেগোশিয়েট করছিলেন তার আর কি ওই ব্যাট দিয়ে। তো এরপর আর কি ওই যখন লাঞ্চের ঠিক আগে আগে 2 ওভার আগে প্রসিদ্ধ কৃষ্ণাটাকে অ্যাটাকে ফিরিয়ে আনলেন তখন বিরাট কোহলি, তখন জাসপ্রীত বুমরা তার ওই ইঞ্জুরি কনসার্নের জন্য আর কি ওই মানে মাঠ থেকে বেরিয়ে গেছিলেন। তো তখন আর কি অস্থায়ীভাবে বিরাট কোহলি ওই জায়গায় দায়িত্বটা সামলাচ্ছিলেন। তো বিরাট কোহলির ওই একটা আর কি ডিসিশন দারুণভাবে কাজ করলো টিম ইন্ডিয়ার জন্য। তো প্রসিদ্ধ কৃষ্ণা এসেই একদম প্রথম বলেই তুলে নেন ওই স্টিভ স্মিথের উইকেটটা, ডেঞ্জারাস স্টিভ স্মিথের উইকেটটা। একদম ফুল লেংথের ডেলিভারিতে তাকে ট্র্যাপ করলেন, মানে স্টিভ স্মিথ ওটা এক্সপেক্টই করেনি ওটা ফুল লেংথের একটা ডেলিভারি আসবে। আউটসাইডেজ হয় ওই জায়গায় তিনি ওই সেকেন্ড স্লিপে কে এল রাহুলের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত যান। ফলে দুর্দান্ত টাচে থাকা স্টিভ স্মিথ 33 রান করে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। অস্ট্রেলিয়ার স্কোরটা তখন হয়ে যায় 5 উইকেটে 96। এরপর আর কি এক ওভারের মধ্যেই আম্পায়াররা লাঞ্চ ঘোষণা করে দেয় ওই জায়গায়। এরপর লাঞ্চ থেকে ফিরে এসেই ওই ষষ্ঠ উইকেটে অ্যালেক্স ক্যারি আর বিউ ওয়েবস্টারের মধ্যেও একটা 41 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাও মূলত থ্রেট হয়ে উঠছিল ইন্ডিয়ার জন্য, কিন্তু এই পার্টনারশিপটাকে যখন আর কি মনে হচ্ছিল যে হয়তোবা তারা ইন্ডিয়ার মানে স্কোরটাকে টপকে গিয়ে ওই জায়গায় 200+ বা 250 প্লাসে নিয়ে যেতে পারে অস্ট্রেলিয়া স্কোরটাকে, তখন প্রসিদ্ধ কৃষ্ণা এসেই আবার এই জুটিটাকে ভাঙন ধরান। তো ওই জায়গায় অ্যালেক্স ক্যারিকে তিনি ওই একটা ইনকামিং ডেলিভারিতে রাউন্ড the উইকেটে বল করতে এসেছিলেন, তো একটা আর কি ওই ইন সুইং হয় ওই জায়গায় তাকে বোল্ড করে দেন।
আর তার সাথেই অস্ট্রেলিয়ার ষষ্ঠ উইকেটের পতন ঘটে। এরপর ইন্ডিয়ার ইনিংসের ম্যাজিকটা দেখালেন নীতিশ কুমার রেড্ডি। মানে আমরা এটা কেউই এক্সপেক্ট করিনি, কারণ নীতিশ কুমার রেড্ডি তার আগে যখন বলটা করেছিলেন, তার আগে শেষ ওভার ওই লাঞ্চের আগে, তখন ওই এক ওভারে তিনি কনসিড করে দিয়েছিলেন 13 রান ওই স্টিভ স্মিথকে। তো সেই জায়গায় খুবই সারপ্রাইজিংলি নীতিশ কুমার রেড্ডি এসে পরপর দুই ওভারে দুইটা উইকেট তুলে নেন, তাও আবার প্যাট কামিন্স আর মিচেল স্টার্কের মতো উইকেট। তো প্যাট কামিন্সকে তিনি ওই জায়গায় ওই ব্যাক অফ the লেন্থের একটা ডেলিভারিতেই আর কি ওই আউটসাইডেজ করে ওই জায়গায় স্লিপে ক্যাচ আউট করেন। আর তার ঠিক পরের ওভারই মানে নীতিশ কুমার রেড্ডির আর কি ভেরি নেক্সট ওভারই মিচেল স্টার্ককেও তিনি ওই একইভাবে অলমোস্ট প্যাভিলিয়নে ফেরান। তো তার সাথেই অস্ট্রেলিয়ার অষ্টম উইকেটের পতন ঘটে। আর এর মাঝেই ডেবিউট্যান্ট বিউ ওয়েবস্টার নিজের প্রথম হাফ সেঞ্চুরিটা তুলে নেন এই টেস্ট ক্রিকেটে। তো বিউ ওয়েবস্টার যখন ডেঞ্জারাস হয়ে উঠছিলেন তো তখন তাকে ওই জায়গায় ফিরিয়ে দেন ওই প্রসিদ্ধ কৃষ্ণাই। প্রসিদ্ধ কৃষ্ণা এদিন তিনটা উইকেট পেয়েছেন, তিনটাই খুব ভাইটাল উইকেট পেয়েছেন বলতে হবে। তো বিউ ওয়েবস্টারকে ওই জায়গায় ড্রাইভ করতে তিনি বাধ্য করেন, ফলে ওই গালিতে জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন তার দলের জন্য, 57 রান ওই জায়গায় তিনি কন্ট্রিবিউট করেছেন। আর এরপর ওই লায়ন আর বোল্যান্ড একদম শেষ উইকেটের জুটিতেও তারা 15 রান যোগ করে। মানে তারা আগের ম্যাচে যেভাবে আর কি লাস্ট উইকেটের পার্টনারশিপে ওই 61 রান যোগ করে ম্যাচের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিল, এই দিনও সেরকমই একটা কিছু মানে অশনি সংকেত পাওয়া যাচ্ছিল। কিন্তু মোহাম্মদ সিরাজ তাদেরকে ওই জায়গায় খুব বেশিক্ষণ টিকতে দিলেন না, ওই আর কি বোল্যান্ডের উইকেটটাকে তিনি ওই একটা ইনকামিং ডেলিভারিতে তাকে বোল্ড করে দেন। ফলে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসটা শেষ হয়ে যায় 181 রানে, ভারত ওই জায়গায় মাত্র 4 রানের লিড পায়। তো মানে 4 রানটা কম মনে হচ্ছে, কিন্তু ভারত 185 করার পরও যে 4টা রানের লিড পেয়েছে অস্ট্রেলিয়া ওই রকম একটা ভালো পজিশনে থাকার পর, এটাই এখন অনেক কিছু। এরপর ভারত যখন দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে, তাদের ইনিংসের শুরুটা চমৎকার দুর্দান্ত হয়েছিল। জয়সওয়াল প্রথম ওভারই মিচেল স্টার্ককে 4-4টা বাউন্ডারি মেরেছিলেন। প্রথম বলটা লিভ করার পর তারপরে 5 বলের 4টাতেই তিনি বাউন্ডারি নেগোশিয়েট করেছিলেন, তার মধ্যে 3টাই তিনি মেরেছিলেন ওই ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে আর একটা কাভার দিয়ে। চমৎকার কিছু শট তিনি ওই জায়গায় নেগোশিয়েট করেছিলেন। এরপর স্টার্ককে ওই স্পেলে মাত্র 3 ওভার মতো আর বোলিং করানোর সুযোগ পেয়েছিলেন, তারপরে সারাদিনে আর তাকে বল দেওয়ার সুযোগ মানে সাহস দেখাননি ওই তাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স। তো এরপর আর কি রাহুলও অপর প্রান্ত থেকে দেখলাম তিনিও ভালো মতো শট নেগোশিয়েট করছিলেন। ওপেনিং জুটিতেই ভারতের 42 রান উঠে যায় মাত্র 7 ওভারেই। তো এরপর রাহুলকে ওই জায়গায় তুলে নেন Scott Boland. Scott Boland change bowler হিসেবে এসেই তিনি প্রথম ওভারেই ওই রাহুলের উইকেটটা তুলে নেন, ওই একটা ইনকামিং ডেলিভারিতে তাকে ওই জায়গায় বোল্ড করেন। ফলে ভারতের স্কোরটা হয়ে যায় 1 উইকেটে 42। আর স্কট বোল্যান্ড এর ঠিক ভেরি নেক্সট ওভারেই তিনি ওই ডেঞ্জারাস জয়সওয়ালের উইকেটটাও তুলে নেন, ওই অলমোস্ট ওই একইভাবে ওই একটা আর কি ব্যাক অফ the লেন্থের ইনকামিং ডেলিভারিতে জয়সওয়াল ওই জায়গায় বোল্ড হয়ে যান। তো ফলে ভারত ওই জায়গায় দ্বিতীয় উইকেটের পতন ঘটে আর জয়সওয়াল 22 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত যান। আর এর কিছুক্ষণ পরেই ওই বিরাট কোহলির উইকেটটাও তুলে নেন এই স্কট বোল্যান্ড। বিরাট কোহলিকে আর আমার কিছুই বলার নেই, মানে এই সফরে তিনি যতবার আউট হলেন প্রত্যেকবারই দেখছি ওই একইভাবে ওই ফোর্থ, ফিফথ বা সিক্স স্টাম্প করিডোরের ডেলিভারিতে তিনি উইকেটের পেছনে হয় আর কি মানে উইকেট কিপারকে না হলে ওই স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। তো আর কি এই সফরের শেষ ইনিংসেও তার ব্যতিক্রম ঘটলো না, 6 রান করে তিনি ওই স্কট বোল্যান্ডের ডেলিভারিতেই ওই রকম একটা আউটসাইডে হয়ে স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 6 রান করে। ভারতের স্কোরটা তখন হয়ে যায় 3 উইকেটে 59।
এরপর চতুর্থ উইকেটে শুভমান গিল আর ঋষভ পান্তের মধ্যে একটা 19 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। খুব আর কি ভালো মতো এগোচ্ছিল ওই জুটিটা। আর ঋষভ পান্তকে তো বলতে হবে তিনি একদিন একদম বিস্ট মুডে ব্যাটিং করতে নেমেছিলেন। তিনি এদিন ইনিংসের প্রথম বলেই ওই স্কট বোল্যান্ডকে ডাউন the উইকেটে এসে একটা বিশাল ছক্কা মেরে শুরু করেছিলেন। আর অপরদিকে শুভমান গিলও তিনি মানে শুরুটা আগের মানে ইনিংসের মতো ভালোই করেছিলেন, কিন্তু শুভমান গিলকে এই দিন বলতে হবে তিনি কিছুটা আনলাকি ছিলেন। ওই ডেবিউট্যান্ট বিউ ওয়েবস্টারের একটা ফুল লেংথের ডেলিভারিতে তিনি ডাউন the উইকেটে এসে চার্জ করতে গেছিলেন, কিন্তু এই জায়গায় একটা বটম এজ হয়ে তিনি উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়েছিলেন। আম্পায়ার যদিও ওটাকে প্রথমে আউট দেননি, তারপর অস্ট্রেলিয়া ওটাকে রিভিউতে পাঠিয়েছিল। তো স্নিকোতে দেখা গেল বল সামান্য হলেও ওই জায়গায় ব্যাটে টাচ করে গেছে। তো ফলে শুভমান গিলকে মানে ফেরত যেতে হয় প্যাভিলিয়নে। ভারতের স্কোরটা হয়ে যায় তার সাথে 4 উইকেটে 78। এরপর পঞ্চম উইকেটে ঋষভ পান্ত আর রবীন্দ্র জাডেজার মধ্যে 46 রানের একটা জুটি গড়ে ওঠে। এর মধ্যে 44টা রানই এসছে ঋষভ পান্তের ব্যাট থেকে। ঋষভ পান্ত এদিন একেবারে উড়াধুরাভাবে ব্যাটিং করেছেন। তিনি এদিন অস্ট্রেলিয়ার লাইন আপের সব বোলারকে, ওই স্টার্ক, কামিন্স, বোল্যান্ড কিংবা ডেবিউট্যান্ট বিউ ওয়েবস্টার সবাইকে যেভাবে আর কি ইনিংসের শুরু থেকে পিটিয়ে তুলোধনা করে দিচ্ছিলেন, তাতে তাদের করুণ অবস্থা হয়ে গেছিল একটা সময়। তার ওই ট্রেডমার্ক আনঅর্থোডক্স শটগুলো, যেগুলো আর কি র্যাম শটও বলা চলে, ওইগুলোর প্রত্যেকটাই তিনি এদিনের ইনিংসে খেলেছেন। আর তার মাঝেই ঋষভ পান্ত নিজের 50টা তুলে নেন। এইটাই হচ্ছে এই সফরের তার প্রথম হাফ সেঞ্চুরি, সেটাও এসছে মাত্র 29 বলে। তো এরপর ঋষভ পান্ত 50 পাওয়ার পর আরও ডেঞ্জারাস হয়ে উঠলেন তিনি। তার খেলা শটগুলোর মধ্যেই দেখেছিলাম তিনি সুইপ করে একটা মিড উইকেট দিয়ে বিশাল ছক্কা মেরেছিলেন, তাও কোনো এক পেস বোলারকে। তারপর দেখলাম 50 পাওয়ার পর মিচেল স্টার্ককে ওই জায়গায় একটা বিশাল ছক্কা মারলেন। তো তারপরই প্যাট কামিন্সের দেখলাম একটা শর্ট অফ the লেংথের কিছুটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে ওই জায়গায় আর কি আউটসাইডে হয়ে তিনি অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত যান। তো তার উইকেটটা নেওয়ার সাথে সাথে অস্ট্রেলিয়া টিমের মধ্যে অনেকটা স্বস্তি নেমে আসে দেখলাম। তখন ভারতের স্কোরটা হয়ে যায় 5 উইকেটে 124, আর ঋষভ পান্ত আউট হন 33 বলে 61 রান করে, 6টা ছাড় আর 3টা ছক্কা তিনি মেরেছেন। মানে ইনিংসটা ছোট হলেও ওই জায়গায় তিনি একটা বড় ইম্প্যাক্ট ফেলে গেছেন বলে আমি মনে করি। আর এরপর নীতিশ কুমার রেড্ডি উইকেটে এসে তিনি জাডেজার সাথে উইকেটে জমে যাওয়ার চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু ওই জায়গায় নীতিশ কুমার রেড্ডি কি বলবো, মানে এমন একটা শট খেলে বসলেন, এমন একটা লফটেড অফ ড্রাইভ, মানে যেটা আর কি ব্যাটে বলে ঠিক মতো সেভাবে কানেকশন হয়নি। তো ফলে স্কট বোল্যান্ডের ওই ডেলিভারিটায় তিনি নিজের উইকেটটা একেবারে থ্রো করে দিয়ে এলেন। তো তার সাথে আর কি ভারতের স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 129। এরপর সপ্তম উইকেটে রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে এখনো পর্যন্ত 12 রানের একটা অপরাজিত জুটি রয়েছে। আর জাডেজার উইকেটটাও এদিন একেবারে দিনের শেষ বেলায় পড়ে যেতেই পারত। উসমান খোয়াজার একটা নিশ্চিত আর কি ক্যাচ ওই জায়গা থেকে স্টিভ স্মিথ মানে তার পাশে স্লিপ থেকে এসে যেভাবে আর কি হাত বাড়িয়ে ধরতে গেছিলেন, তো ওই জায়গাতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, জাডেজার ক্যাচটা খুব লাকিলি ওই জায়গায় পড়ে যায়। তো দেখা যাক জাডেজা এদিন যে লাইফটা পেলেন সেটা আগামীকাল তিনি কাজে লাগাতে পারেন কিনা, ওয়াশিংটন সুন্দরের সাথে একটা বড় পার্টনারশিপ করে ভারতকে লিডটাকে ওই 200 প্লাসে পৌঁছে দিতে পারেন কিনা। তো ভারত দিনের খেলাটা শেষ করে 6 উইকেটে 141 এই অবস্থায়, অস্ট্রেলিয়ার থেকে এখনও তারা 145 রানের লিড রয়েছে।
তো এরপর আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে দ্বিতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? আজকের মোমেন্ট অফ the ডের দাবিদার বেশ অনেকগুলোই আছে, কিন্তু আমার চোখে আজকের যেটা মোমেন্ট অফ the day সেটা হলো ওই পঞ্চম উইকেটে স্টিভ স্মিথ আর ডেবিউট্যান্ট ওই বিউ ওয়েবস্টারের মধ্যে যখন 57 রানের একটা জুটি গড়ে উঠেছিল, মনে হচ্ছিল যেন এই জুটিটা খুবই ডেঞ্জারাস আর হার্মফুল হয়ে উঠতে পারে টিম ইন্ডিয়ার জন্য। তখন প্রসিদ্ধ কৃষ্ণা লাঞ্চ ব্রেকের ঠিক আগে আগে এসেই ওই স্টিভ স্মিথের উইকেটটা তুলে নিয়ে তিনি যে ওই পার্টনারশিপে ভাঙন ধরান, ওই আর কি স্টিভ স্মিথের উইকেটটা চলে যাওয়াটাই মনে হয় আমার কাছে এই দ্বিতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day. তো যেটা ভারতের জন্য বা ভারতের বোলারদের জন্য ওই জায়গায় খুবই পজিটিভ একটা টোন হিসেবে কাজ করেছে বলে আমি মনে করি। আর তার ফলে অস্ট্রেলিয়াকে তারা প্রথম ইনিংসে 181-তে গুটিয়ে ফেলে, 4 রানের লিডও নিয়ে ফেলে। একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে দ্বিতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?